হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ একটা রেসিপি, চিকেন খিচুড়ি। একদম সহজ আর পারফেক্ট একটা রেসিপি। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখন যেহেতু রমজান মাস আর এত রকমের ভাজা পোড়া সবকিছু খেয়ে সবারই মুখের কিন্তু বারোটা বেজে গেছে, তাই আজ কোনো রকম ইফতারি না বানিয়ে চলে আসলাম চিকেন খিচুড়ি রান্না করার জন্য। আর আমার সকল রান্নাই কিন্তু গ্রামীণ পদ্ধতিতে করা। এই চিকেন খিচুড়িটা রান্না করার জন্য হাফ কেজি পোলার চাউল আর আড়াইশো গ্রাম ডাউল নিয়ে নিছি। আর এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এই জায়গায় কিন্তু কিছু কাঁচামরিচ আর পেঁয়াজও কেটে নিছি, আর কিছু বাটা মশলা আর কয়েকটা এলাচ আর দারুচিনি আছে, আর সাথে কিছু চিকেনও ধুয়ে পরিষ্কার করে নিছি। আর রমজান মাসের ভাজা পোড়া খেয়ে যাদের মুখে কোনো স্বাদ নেই তারা কিন্তু একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। চুলায় কড়াই বসিয়ে কিছুটা তেল দিয়ে দিছি, আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা আর কয়েকটা দারুচিনি, সাথে কয়েকটা এলাচও দিয়ে দিছি। আর এগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। আর এগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দেব আগে থেকে কেটে রাখা কয়েকটি কাঁচামরিচ আর পেঁয়াজগুলো। আর কাঁচামরিচ পেঁয়াজ একটু বেশি দিয়েছি, কারণ খিচুড়িতে পেঁয়াজের সংখ্যাটা একটু বেশি হলে কিন্তু অনেক ভালো লাগে। এবার পেঁয়াজগুলোকে অল্প একটু ভেজে নেব। আর ভেজে নেওয়ার পর দিয়ে দিব বাটা মশলাগুলো। এখানে জিরা বাটা, আদা বাটা আর রসুন বাটা। আর এগুলোকে পেঁয়াজের সাথে মিক্সড করে দেব আর হালকা কষিয়ে নেব। হালকা কষানোর পর দিয়ে দেব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর একটু ধনিয়ার গুঁড়া। আর এগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে এত ভালো করে কষাতে হবে না। আর এইগুলোর মধ্যেই দিয়ে দেব চিকেনগুলো। আর এই চিকেনগুলো দিয়ে কিন্তু অনেক ভালোভাবে কষাতে হবে, ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে চিকেনগুলোর মধ্যে মশলাগুলো মিশে যায়। আর মিশে যাওয়ার পর এবার কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবার এগুলোকে নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করে এর মধ্যেও সামান্য একটু পানি দিয়ে দেব। আর এগুলো পানি না দিলে কিন্তু কষানোটা তেমন ভালোভাবে হবে না। আর এগুলোকে এমনভাবে কষাতে হবে যাতে এমনিতেই খাওয়া যায়। এবার বেশ কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এর মাঝে কিন্তু আমি অনেকবার নাড়াচাড়াও করে দিছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন চিকেনটা কষানো কিন্তু অনেক ভালো হয়েছে। আর এর মধ্যে কিন্তু আমি ধুয়ে রাখা চাল আর ডালগুলো দিয়ে দিলাম। আর এগুলো দিয়ে কিন্তু সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর একটু সময় কষিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। আর এই পানিটা কিন্তু ঠান্ডা পানি ব্যবহার করছি, আর আপনারা চাইলে গরম পানিটাও ব্যবহার করতে পারেন। আমি সবসময় ঠান্ডা পানিটাই ব্যবহার করি। এখনই দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হবে যদি এমনভাবে রান্না করতে পারেন।
তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খুবই অল্প সময়ে আর সহজ রেসিপিতে এমন চিকেন খিচুড়ি রান্না করে কিন্তু আপনার পরিবারের সকলকে তাক লাগিয়ে দিতে পারেন এবং অনেক প্রশংসাও পেতে পারেন। তাই আর দেরি না করে এখনই বানিয়ে ফেলুন এমন মজাদার চিকেন খিচুড়ি। আর এই চিকেন খিচুড়িটা কিন্তু আপনি একবার খেলে বারবার খেতে চাইবেন। চিকেন খিচুড়ি রান্নাটা শেষ। এবার আমি কয়েকটা ধনিয়ার পাতা কুচি করে কেটে এর মধ্যে দিয়ে একটু চুলায় হালকা আছে বসিয়ে রাখবো। আশা করি আমার রান্নাটা আপনাদের ভালো লেগেছে। আর এরকম চিকেন খিচুড়ি যদি থাকে আপনার ইফতারিতে, তো ইফতার কিন্তু জমে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ হওয়ার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।